নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমি সুস্মিতা, সুস্মিতা নতুন আবার একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর ঠান্ডা কিন্তু আস্তে আস্তে পড়ছে, আর এই ঠান্ডাতে কিছু মানুষের শরীর একটু খারাপ হয়, কারণ যাদের ঠান্ডা লাগার ধাত আছে তাদের শরীরটা একটু খারাপ হয়। আমার বাড়িতেও দুজন আছে, বাবা আর মেয়ে, দুজনের ঠান্ডা পড়লেই ওই শরীরটা একটু খারাপ হয়। তো আমরা তো আর ওয়েদারকে চেঞ্জ করতে পারবো না, তাদের সঙ্গে তাল মিলিয়েই চলতে হবে। তো যাই হোক, চলুন আজকে চা খেতে খেতে ভিডিওটা আপনাদের সঙ্গে শুরু করি আর আপনাদের সঙ্গে কিছু কথা বলে নিই। বন্ধুরা, যারা আমার ভিডিওটা প্রত্যেক দিন দেখো এবং লাইক করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থাকলে আমিও আরও সামনের দিকে এগিয়ে যাব। আমিও যাদের ব্লগ দেখি তাদের পাশে সব সময় থাকব। আর আমি যাদের ব্লগ প্রত্যেক দিন দেখি, অনেক সময় হয়তো কমেন্ট করতে পারি না, কিন্তু লাইক একটা অবশ্যই করে দিই। কিন্তু ইদানিং দেখছি কিছু মানুষ সাবস্ক্রাইব করে দিচ্ছে, তারপরে দেখছি আবার সাবস্ক্রাইব তুলে নিচ্ছে। কেন এরকম করছে বুঝতে পারছি না। এরা সাবস্ক্রাইব নেওয়ার জন্য হয়তো সাবস্ক্রাইব করে। এই জন্য আমার মেয়ে ও ছেলে দুজনেই আমাকে বলে, মা নতুন কেউ কমেন্ট করলে তুমি তাড়াতাড়ি তার অ্যান্সার দিয়ে দিবে, কিন্তু সাবস্ক্রাইব করবে না। আমি কিন্তু এরকম কখনো ভাবি না। কারণটা হচ্ছে আমি যার ভিডিওটা দেখছি তাকে তো আমি চিনিও না, জানিও না, আর সেও আমাকে চেনেও না, জানে না। তাই মনে করি আমি যদি তার একটু হলেও কোনো উপকারে যদি আসতে পারি তাহলে ক্ষতিটা কী? তবে সে হয়তো সেটা মনে করে না, তাই তার মতলবটা ফুরিয়ে গেলে সে তার কাউকে চিনে না। তবে যাই হোক, সে তার কাজ করুক, আমি আমার কর্তব্য করে যাব। কারণ আমি সবসময় মানুষের সেবা দিতে চাই যতটুকু পারব। আমি যখন ইউটিউব শুরু করি তখন আমি কিন্তু কিছুই জানতাম না, আস্তে আস্তে একটু একটু করে শিখছি আর মানুষগুলোকে চিনতে পারছি। তাই মনটা আজ খুব খারাপ। তোমাদের সঙ্গে শেয়ার করে মনটাকে একটু হালকা করলাম। আসলে কি জানো তো, সময় যখন খারাপ হয় না তখন সব কিছুই খারাপ হয়। অনেক বসি বলে দিলাম হয়তো, তাই কেউ কিছু মনে করবে না। আমার সঙ্গে এতক্ষণ যারা ছিলে তাদেরকে অনেক ধন্যবাদ, বা এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, এবং শেষ পর্যন্ত যারা থাকবে তাদের তো অনেক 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 ধন্যবাদ। তো এই যে আজকে চা খেয়ে এই রুম পরিষ্কার করে এই যে বিছানা, এটা হচ্ছে মেয়ের বেডরুম, এই বিছানাটা ঝেড়ে দিলাম। এবার ঝাঁট দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে ঘরগুলো মুছে দিব। কারণ এই যে আমি প্রথমে বলেছি আমার কাজের বউ এক সপ্তাহের বেশি হয়ে গেল আসছে না, তো আমি তো আর এতদিন ঘরগুলোকে নোংরা করে ফেলে রাখতে পারবো না, যতটুকু পারি পরিষ্কারটা করে নিই। তো এই জন্য আমি প্রত্যেক দিন সকালে উঠে কোনো দিন হাতে, কোনো দিন ওই লাঠি দিয়ে ঘরটা মুছে নিই। তো আজকেও ভাবছি লাঠি দিয়েই মুছে নিব। আর এই যে ড্রেসিং টেবিলটা দেখছো, এটা আমার মেয়ের রুমের ড্রেসিং টেবিলটা। আমি কিন্তু খবরের কাগজ দিয়ে সবসময় ড্রেসিং টেবিলগুলো পরিষ্কার করি। দিলে কি হয়, ড্রেসিং টেবিলগুলো মানে চকচকে হয়ে যায়, ধুলো বালি যা লেগে থাকে, নোংরা যা লেগে থাকে সব পরিষ্কার হয়ে যায় আর চকচকে হয়ে যায় একদম। কাপড় দিয়ে মুছলে কি হয়, কাঁচগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তাই খবরের কাগজ দিয়ে ভালো করে মুড়ে যদি মানে মুছে দেওয়া হয় কাঁচগুলো, তাহলে চকচকে হয়ে যায়। তো এই পরিষ্কার করে এই রুমটাও মুছে দিব ভালো করে, কারণ আর কাপড় দিয়ে বসে পারা যায় না। তো লাঠি দিয়ে আজকে কাপড়গুলো মুছ মানে রুমগুলো মুছে দিব, আর যে কোনায় কোনায়গুলো নোংরা বসে থাকে ওইগুলো একটু কাপড় দিয়ে মুছে দিব। তো এই ঘরটা আমি মুছতে মুছতে কালকে যারা আমি ভিডিও যতক্ষণ মানে ভয়েস দিচ্ছিলাম, যারা কমেন্ট করেছো তাদের নামটা একটু বলে দিচ্ছি। ডিপ পেন টক্স থেকে সাথী, কারণ আজ মানে কালকে তোমার ভিডিওতে নামটা জানতে পারলাম। আর হচ্ছে শুক্লা চ্যাটার্জি, টুম্পা লাইফস্টাইল, তোমরা আমরা আমাকে প্রত্যেক দিনই কমেন্ট করো, খুব ভালো লাগে। এইভাবে পাশে থেকো। আর যারা ভুল কমেন্ট করছো তাদেরকে একটু অনুরোধ রইল, এরকম কমেন্ট করবে না, তাহলে কি হবে, তোমারও চ্যানেলের ক্ষতি হবে, আমারও চ্যানেলের ক্ষতি হবে। তো ভাবনা চিন্তা করে একটু কমেন্টগুলো করো, কারণ এখন ইউটিউব অনেক অনেক সামনের দিকে এগিয়ে গেছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে। তো সেইগুলো লক্ষ্য করে একটু তোমরা কমেন্টগুলো করো, যাতে মানে তোমারও ক্ষতি না হয়, আমারও ক্ষতি না হয়। এই জন্য একটু রিকোয়েস্ট, আর কিছু না। আর এটাও আমার একটা রুম, এই রুমটায় আমি ঘুমোই যখন তখন এসে। এটা একটা ছোট্ট রুম, এটা দেখানো হয় না এতটা, তো যাই হোক আজকে দেখিয়ে দিলাম। এই রুমটা কেউ থাকে না বা বসে না, এখানে কিছুই থাকে না। এই আমি যখন তখন এই গরমের সময় এসে একটু শুয়ে পড়ি, কারণ আমাদের রুমগুলো হচ্ছে লম্বা রুম, মানে আমাদের স্কোয়ার জায়গা না, আমাদের জায়গাটা হচ্ছে লম্বা জায়গা। এই জন্য লম্বা টানা রুম সব, তিনটে উপরে বেডরুম, নিচে দুটো বেডরুম, আর এক সাইডে হচ্ছে রান্নাঘর, কিচেন আর বাথরুম। এই তো একদিন কেউ চাইলে যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানালে আমি অবশ্যই আমার রুম বা ঘরটা পুরো দেখিয়ে দিব। তো এই যে ঘরটার মুছে চলে এলাম রান্না করতে। তো দোকানের বাচ্চাগুলো আজকে পান্তা ভাত খাবে, আলু সেদ্ধ করে দিয়েছি আগে। আর এখন এই যে মেয়ে স্কুল যাবে বলে তার ভাতটাও হয়ে গেছে। আর এই যে টিফিন দিব বলে ভেজিটেবল চপ একটু করব, কাট কাকলেট কাটলেট বলুন বা চপ বলুন, যাই হোক, এটা একটু সব রকম সবজি দিয়ে সয়াবিন দিয়ে মাখিয়ে ওইটা করে দিব, দিলে ওদের পান্তার সঙ্গেও খাওয়া হয়ে যাবে। আর মেয়েকে টিফিন দিয়ে দিব, আর আমরা দুজনেও খেয়ে নিব। তবে ওকে একটু ভাবছি ওই গোলা রুটি করে দিব জল দিয়ে, ওটা খাবে আর এগুলো খাবে। এগুলো সে খেতে চায় না এতটা, একটাখানি খাবে হয়তো, ওই জন্য রুটিটাকে একটু করে দিব, গোলা রুটি। তারপরে দুপুরে রান্না করব, কারণ সবজি বাজার ফুরিয়ে গেছে, ও গেছে বাজার করতে, তো বাজার এলে তবে গিয়ে রান্না হবে আজকে, সেই জন্য একটু দেরি হয়ে যাবে। তো যাই হোক, কিছু করার নেই, সব দিন তো আর সমান হয় না। কারণ কদিন ধরে ও বাজার করছে, মানে একটা দুটো করে সবজি নিয়ে আসছে। তো আজকে সকালে বলল দাও আমি বেশি করে সবজি নিয়ে চলে আসছি। তো গেছে, কি আনে দেখা যাক, তারপরে দুপুরে রান্নার ব্যবস্থা করব। এটা হচ্ছে বন্ধুরা, এটা সয়াবিন, ওই গরম জলে একটু ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে একে গ্রাইন্ড করে ওই কাটলেটের মধ্যে মিশিয়ে দিব, তারপরে মাখিয়ে ওইটাকে শ্যালো ফ্রাই করব, মানে খুব কম তেলে একে ভেজে নেব। তো বন্ধুরা, যারা আমাকে প্রত্যেক দিন কমেন্ট করো বা লাইক একটা দিয়ে দাও, খুব ভালো লাগে, কমেন্টগুলো শুনতেও খুব ভালো লাগে। এইভাবে আমি চাইবো তোমরা সব সময় আমার পাশে থেকো, আর আমিও কিন্তু প্রত্যেকের পাশে আছি। যারা আমার পাশে আছে তাদের তো পাশে অবশ্যই আছি, এবং যারা নতুনও, আমি যাদের ভিডিও প্রথমও দেখি, আমি তাদেরকেও লাইক করি এবং তাদের ভিডিও সব মানে চেষ্টা করি সব সময় দেখার জন্য। কারণ সত্যি কথা বলতে কি, আমি আগে এত ভিডিও দেখতাম না বা এত মোবাইল দেখতাম না। এখন এই ইউটিউব হলো দু মাস হলো চালিয়েছি মাত্র, কিন্তু এত মোবাইল দেখি যার জন্য আমার ঘরে টিভি দেখা সবাই বন্ধ করে দিয়েছে। মানে টিভি কেউ দেখে না বলতে গেলে, শুধু পয়সা দিয়ে রিচার্জ করা হয় এইটুকু। আর কারণ আমি মানে ইউটিউব মানে সংসারের তো কাজ প্রত্যেকেরই থাকে, যারা করে তারা নিশ্চয়ই জানে। আর তার বাইরে হচ্ছে ইউটিউব, এর মধ্যে অনেকটা সময় দিতে হয়, তাই আর টিভি দেখার মতো সময়ই পাই না। তো কিছু করারও নেই, তাই এই জন্য এই মোবাইল চালিয়ে চালিয়ে এখন আমার মাথা যন্ত্রণা চলে এসেছে। আর সব সময় দেখছি বা কী করবো, আর চালাতে গেলে দেখতে তো হবে প্রত্যেকেরই।
তো সেই জন্য আমার খুব মাথা যন্ত্রণা এখন করছে। এই যে ভয়েস দিচ্ছি প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। আর এইসব করতে গিয়ে ঘুমেরও ডিস্টার্ব হচ্ছে প্রচুর, মানে ঘুমও লেটে হচ্ছে। দেখা যাক কতদিন কি করতে পারি, চালাতে পারি। আর এই যে বাজার নিয়ে চলে এসছে, কত বাজার নিয়ে এসছে দেখুন, খালি শাক থেকে সবজি থেকে। এখন শীতের দিনে অবশ্য সব রকমের সবজি পাওয়া যাবে, আর বাজারে গেলে তো মানে সব রকম আনতে ইচ্ছেও করে। তো অনেকটাই বাজার নিয়ে এসছে, এটা কতদিন যাবে জানি না, তবে আমাদের একটু খরচা বেশি হয়, তবেও চার পাঁচ দিন চলে যাবে এই সবজিগুলো, কারণ এখন তিন দিন ধরে নিরামিষ খাওয়া হবে, তো সেই জন্য সবজিটাই শুধু খরচা হবে, মাছ মাংস ডিম তো হবে না। তো দেখা যাক কতদিন যায়। আর আমি কিন্তু এই সবজিগুলোকে এক মানে প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে এক একটা পলিথিনে ভর্তি করে এই পলিথিন গাঁট মেরে ফ্রিজে রেখে দিব। দিলে কি হবে, বার করে কাটতে সুবিধা হবে আর রাখতেও সুবিধা হবে। প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে দিব, এবারে প্রত্যেকটা জিনিস আলাদা করে রেখে ফ্রিজে রেখে দিব। দিলে বার করে কাটতে তো সুবিধা হবে, তাড়াতাড়িও হয়ে যাবে। আর এখন এই যে লেবু দুদিন ছিল না বলে লিকার চায়ে লেবু দিয়ে খেতে পারিনি, বড় কষ্ট হয়েছে আমার। আর আজকে এই যে নিয়ে এসছে লেবু, আর এখন লেবুর সিজন কমে গেছে, যার জন্য লেবুর দামও প্রচুর। আর এই লেবুগুলোতে কিন্তু রসও বলতে একটুও কিছু নেই, শুধু খাওয়ার কথা খেতে হবে। তো যাই হোক, নিয়ে এসছে যখন খেতে তো হবে, আর লেবুটা একটু দরকার হয় আমাদেরও। তো এই যে বলছে চারটে লেবু নাকি দশ টাকা। যাই হোক, দাম কম হোক বেশি হোক এনে তো খেতে হবে। সকাল থেকে উঠলেই তো শুধু আমাদের খাওয়ার চিন্তা ছাড়া আর কিছু না, প্রত্যেকের ফ্যামিলিতে মানে সকাল থেকে উঠলে আমাদের এই একটাই চিন্তা, সারাদিন কি রান্না করব, কি খেতে দিব, এই টেনশানই লেগে থাকে। যাই হোক বন্ধুরা, এই যে সবজিগুলো গুছিয়ে রেখে দিয়ে তারপরে দুপুরে রান্না করব। তবে ভিডিওটা আজকের মতো এটুকুই দেখাবো, আর রান্না বান্নাগুলো আজকে আর দেখাবো না, তাহলে অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিও। আর বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো আজকের ভিডিওতে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধু তাদেরকে রিকোয়েস্ট, তারা একটু পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু তারা যেন তারা যেন আমার পাশে সব সময় থাকে, তাহলে আমিও একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো বা একটু বড় হতে পারবো। তো এইটুকুই পাওনা আমার, আর কিছুই চাই না। তো সবাইকে বলছি, নতুন পুরনো সব বন্ধুদেরকে বলছি, সবাই সবার পাশে থাকলে সবাই সামনের দিকে এগিয়ে যেতে আমরা পারবো প্রত্যেকেই। কারণ আমরা কেউ কাউকে চিনি না, জানি না, এই ভিডিওর মাধ্যমে কথা বলা, দেখা।
তো কেউ একটা লাইক কমেন্ট করে দিলে বা পাশে থাকলে কারুর কিছু ক্ষতি হয়ে যাবে না। সবাই সবাইকে সাপোর্ট করলে সবাই সব সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তো এইটুকুই বলা, আর আজকে কিছু বলবো না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কেউ দেখবে না। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে লাইক দিয়ে প্রত্যেকেই জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি যত্ন নেবেন, এটুকুই।